লাইভ শুরু হয়ে গেছে একতা অটো কার সেন্টার থেকে। ছোট্ট একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে ইসরাফিল সাহেব। কেমন আছেন আজকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা গাড়ি দেখতেছিল, গাড়ির ভেতরটা দেখতেছিল। আর আজকের লাইভে তো স্পেশাল বলছেন যে আপনার হাইস সুপার জিএল আছে কম দামে, কম বাজেটে থাকবে হাইস সুপার জিএল।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটে দেবো আজকে। তো আর এই গাড়িটা মাত্র আমরা এখন আনছি, এজন্য গাড়িটা ভিজিট করে দেখতেছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ছোট গাড়ি খুঁজছেন, যেমন আইএসটি ভিটস অনেকেই খুঁজে দেখেন পার্সোনাল ব্যবহারের জন্য, অনেক সময় মহিলারা ওইগুলো চালাইতে চায় স্কুল ড্রাইভের জন্য, স্কুল রুটের জন্য।
হ্যাঁ জি,
তা সেরকম একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, যেটা আইএসটি নিউ শেপ, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন এবং অরিজিনাল পনেরোশো সিসি।
নিউ শেপের আইএসটি। আচ্ছা,
গাড়িটা মাত্র আমরা আনছি, এখন এটা ওয়াশ পলিশ ডেকোরেশন কোনো কিছু করি নাই। তবে আপনারা ভিতরটা যদি দেখেন, একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি, অসাধারণ একটা গাড়ি।
আর ভিতরটা ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে Grey colour.
হ্যাঁ, grey colour.
So লাইভের শুরুতেই যে কথাটা বলতে হয়, একটু আগে কথাটা বলে নেই। লাইভের শুরুতেই গতকালকের দুইজন উইনার ছিল, একজন ফেসবুক থেকে, একজন ইউটিউব থেকে। সো দুজন উইনার ছিল এবং আজকেও আপনারা ফেসবুক থেকে একজন, ইউটিউব থেকে একজন উইনার থাকবেন আশা করি লাইভে, আজকের লাইভে। উইনার কি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, তারপরে আমরা গাড়ির লাইভ দেখি এবং গাড়িগুলো দেখি। আমি একটু দেখাই দিই আজকের লাইভের উইনার কি পাবেন এবং গতকালকার লাইভের উইনার কি পেয়েছেন। সো লাইভ কন্টিনিউ করুন। একতা অটো কার সেন্টার থেকে এই মুহূর্তে লাইভে আছি, সাথে আছি ইসরাফিল ভাই এবং একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে একতা অটো কার সেন্টার এবং উত্তরা বিআরটি এর জাস্ট অপোজিট সাইডে একতা অটো কার সেন্টার। উইনার এই যে চলে আসছে গিফট, এই হচ্ছে গিফট। যারা উইনার হবেন তাদের জন্য আজকে এটা ছিল গতকালকের গিফট। গতকালকের গিফট যা যা ছিল আমি একটু দেখাই দিই, নামগুলো একটু দেখাই দিই। একজন হচ্ছে আর এস মেহেদি ভাই, আরেকজন হচ্ছে আরেকজন যিনি হচ্ছে তিনি সৌদি আরব প্রবাসী ভাই, উনি সৌদি আরবে থাকেন। সো ওনার লোকেশনটা হচ্ছে, দেশের বাড়ির লোকেশন হচ্ছে ফিরোজপুর। অর্থাৎ উনি এই যে আমাকে পাঠিয়ে দিয়েছেন ওনার ঠিকানা, ডিটেলস পাঠিয়ে দিয়েছে, ওনার ঠিকানা চলে যাবে আজকে অথবা আগামীকালকের মধ্যে একটা চলে যাবে। আর একজন উইনার হচ্ছে আর এস মেহেদি ভাই, ওনার সাথেও কথা হয়েছে এবং আরও একজন উইনার আজকে আমরা সিলেক্ট করবো ইনশাল্লাহ। সো লাইভ কন্টিনিউ করুন, দেখতে থাকুন অটো থ্রি সিক্সটি লাইভ, আপনিও পেয়ে যাবেন পছন্দের গিফট। আর এই গাড়িটার ডিটেলসটা একটু বলেন।
এটা হচ্ছে টয়োটা আইএসটি অরিজিনাল পনেরোশো সিসি, ছোট গাড়ির ভিতরে অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং এলপিজি কনভার্সন করা আছে।
আইএসটি, জি, হুম, এলপিজি করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নিউ শেপটা।
আচ্ছা, এটা আসলে কাদের জন্য সাজেস্ট করবেন কেনার?
এই গাড়িটা কেনার জন্য সাজেস্ট করবো যারা এই যে স্কুল ডিউটির জন্য কিনতে চান, হ্যাঁ যে স্কুল ডিউটির জন্য কিনতে চান, অনেক সময় এই গাড়িগুলো মহিলারা ড্রাইভ করে, তাদের জন্য অনেক সুবিধা।
স্কুল ডিউটির জন্য। হুম, আচ্ছা আচ্ছা,
ছোট গাড়ি কম জায়গার ভিতর পার্কিং করা যায়, ঘোরানো যায়, ছোট রাস্তায় যাওয়া যায়, হ্যাঁ বাচ্চাদেরকে নিয়ে আনার জন্য অনেক সুবিধা।
জি, বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
তো এই গাড়িটা হচ্ছে আমাদের নিউ শেপ, দুই হাজার আটের মডেল আইএসটি, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, জি
এটা আমাদের গাড়িটা আজকেই মাত্র কিছুক্ষণের ভিতরে আনছি।
জি,
এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস থাকবে তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি।
হ্যাঁ তেরো লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। পুরো গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখলাম।
হ্যাঁ,
প্রথম গাড়িটা একতা অটো কার সেন্টার থেকে, সো এলপিজি করা আছে।
এবং গাড়িটা এলপিজি করা, একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি।
আচ্ছা, আমাদের লাইভে কিন্তু অসংখ্য জয়েন হচ্ছে, ইনশাল্লাহ আশা করি থাকবেন। এবং অনেকে কমেন্ট করতেছে, কেউ সিলেট থেকে দেখছেন, এবং আমি ফার্স্ট কমেন্ট করেছিলাম আইস প্লিজ আমাকে দেন। ওকে, ইনশাল্লাহ চেষ্টা করব, যে পাবেন লটারিতে অবশ্যই তাকিয়ে দিব আমি। সো আমি জানি না কে পাবেন। আর নেক্সট হচ্ছে, হ্যাঁ অবশ্যই লাইভে থাকবেন, কন্টিনিউ করবেন পুরো লাইভ, পুরো মাস জুড়ে আমি এই অফার দেবো। এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা, কেউ না কেউ পেয়ে যাবেন। প্রতিদিন একজন দুজন করে পাবেন, একজন ইউটিউব থেকে, একজন ফেসবুক থেকে। আর নেক্সট আমরা দেখি কেয়ার ফোর্টি টু, তারপরে দেখবো হাইস।
নেক্সট হচ্ছে কেয়ার ফোর্টি টু, হ্যাঁ হাইস আজকে লাস্টে দেখাবো।
আচ্ছা, লাস্টে দেখাবে। হাইসের দাম কম দিছে সুপার জিএল, এজন্য লাস্টে দেখাবে হাইস। আসলে ইসরাফিল ভাই খুব চালাক মানুষ। ভিতরটা একটু দেখাই আগে, ভিতরের কি অবস্থা। ভিতরটা হচ্ছে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ভিতরের কন্ডিশন খুব ভালো আছে।
এটা একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি, কেয়ার ফোর্টি টু দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পার্সোনাল ভাবে।
হ্যাঁ,
এটাও এলপিজি কনভার্সন, LPG conversion.
এলপিজি করা আছে। Care forty two কম বাজেটের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন, কম বাজেটের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন আশা করি। বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভার আছে, পুরোনো সিট কাভার অবশ্যই, যদি নতুন না, তবে যে কিনবেন অবশ্যই সিট কাভার চেঞ্জ করেন।
হ্যাঁ চাকাগুলো এখন আছে,
টায়ার অ্যালয়টা খুব সুন্দর আছে, ভালো আছে। আর সিএনজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ সিএনজি এলপিজি করা।
আচ্ছা, এটাও এলপিজি করা আছে। এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ।
নয় লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট হচ্ছে র্যাভ ফোর
নেক্সট হচ্ছে র্যাভ ফোর না, এটা হচ্ছে টয়োটা রাশ, দুই হাজার সাতের মডেল, তেরো সিরিয়াল, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, গাড়িটা অনেক গুড, হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি।
রাম, এই sorry Rush, Toyota Rush, প্রজেকশন হেডলাইট, খুবই সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। হুম,
তো এই গাড়িটা আমাদের সোল্ড আউট, গতকালকে রাতে বায়না হয়ে গেছে।
ও আচ্ছা, এটা সোল আউট, এটা সোল আউট ভাই, এটা সোল আউট, এটা দুঃখের বিষয়, এটা সোল আউট। গাড়িটা খুব সুন্দর ছিল। ওকে, অনেকেই কমেন্টে আছে, সো দেখা যাক। রোদের জন্য আসলে দেখা যাচ্ছে না কমেন্টগুলো। তারপর হচ্ছে যে গাড়িটা, এটা
এটা হচ্ছে আমাদের হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন, hundred ten
হ্যাঁ পনেরোশো একদম অল্প নিউ শেপটা, ক্রিস্টাল যেটা,
ক্রিস্টাল, ক্রিস্টাল হান্ড্রেড টেন.
হ্যাঁ ক্রিস্টাল
আর কালারটা হচ্ছে সিলভার,
সিলভার না, এটাকে বলে pearl colour.
pearl colour, pearl colour.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পার্ল কালার, হ্যাঁ।
কি দেখা যাচ্ছে রোদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
এটা আছে নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল পাওয়ার, নিউ শেপটা।
নিউ শেপটা। আচ্ছা, বাৎসরিক ট্যাক্স কত হবে? কিন্তু কোন গাড়ির কথা সেটা তো বলেন নাই, আসলে কিভাবে বলবো গাড়িটা কোন গাড়ির বাৎসরিক ট্যাক্স কত এটা তো না বললে বলতে পারবো না। টিআই ক্যারিনা, টিআই ক্যারিনা সম্পর্কে জানতে চাচ্ছে। নাইনটি, নাইনটি এস কি আছে? নাইনটি আছে নাকি? নাইনটি গাড়ি নাই।
নাইনটি আপাতত নাই, হান্ড্রেড আছে, হান্ড্রেড আছে।
আচ্ছা, হান্ড্রেড আছে। আচ্ছা, এটা কেমন হবে প্রাইস আর মডেল কত ছিল?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ছয় লক্ষ আশি হাজার টাকা,
ছয় লক্ষ আশি। কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। পাশাপাশি পুরোনো গাড়ির ভিতরে আমাদের আর একটা হান্ড্রেড গাড়ি, হ্যাঁ টয়োটা হান্ড্রেড যেটা, এটা হবে তেরোশো একত্রিশ সিসি, নাইনটি টু মডেল, দুই হাজার নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি।
হান্ড্রেড গাড়ি। জি। হুম হুম
এই গাড়িটাও একদম ফ্রেশ, কাগজপত্র সবই আপগ্রেড।
জি,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে চার লক্ষ সত্তর হাজার টাকা মাত্র, চার লক্ষ সত্তর, কথা বলার সুযোগ আছে।
চার লক্ষ সত্তর। কথা বলার সুযোগ থাকবে। তারপরে দেখব প্রিমিও।
পাশাপাশি বাংলাদেশের সব থেকে প্রাইভেটের ভিতরে আপগ্রেড গাড়ি যেটা জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে প্রিমিও গাড়ি।
জি, এই গাড়ি যে মার্কেট পেয়েছে বাংলাদেশে, এখনো মানুষ কেনে, এখনো খুঁজে। স্কোয়ার আছে কি ভাই? স্কোয়ার তো নাই, স্কোয়ার তো নাই না, স্কোয়ার নাই।
না, স্কোয়ার আপাতত নাই,
আমরা ভিতরে যাবো একটু পরে, ভিতরের গাড়িগুলো দেখবো। ভিতরে কি কি গাড়ি আছে?
আছে বিভিন্ন আইটেমের গাড়ি আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, র্যাভ ফোর আছে, এক্সট্রাইল আছে, এক্সিও আছে।
হুম, আচ্ছা, প্লেন থেকে কেউ দেখছেন নাকি? এই যে আপনি যাচ্ছেন, দেখেন প্লেন থেকে কেউ দেখছেন নাকি? আমরা কিন্তু প্লেনের নিচে আছি একদম। আর কেমন হবে এটার প্রাইস?
তো ওল্ড শেপের ভিতরেও অসাধারণ একটা প্রিমিও, যেটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, একদম অফারে।
জি, হুম,
লাইটগুলো যদি দেখেন, দেখেন ডাবল পার্টের এইচআইডি লাইট, হ্যাঁ
এই সাইডে প্রজেকশন হেডলাইট, না প্রজেকশন না, এই সাইডে লাইট আর কি।
এইচআইডি, এবং ভিতরটা ফুললি বিস্কিট কালার, এবং সাথে পাচ্ছেন উডেন।
আর ভেতরটা একটু দেখাই, ভিতরের কি অবস্থা। উইডেন এবং বিস্কিট কালার, এই হচ্ছে ভিতরের condition, wooden and biscuit, Premio,
হ্যাঁ, এবং গাড়িটা CNG করা আছে, papers full upgrade, ছাব্বিশ সাতাশ পর্যন্ত।
papers full update, ছাব্বিশ সাতাশ ফুল আপডেট আছে। আর গাড়িটা পাবেন আপনারা একতা অটো কার সেন্টারে। এই মুহূর্তে লাইভে আছেন যারা, কে কোথা থেকে আছেন একটু একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার এবং লাইক কমেন্ট যার বেশি হবে সে কিন্তু আজকের উইনার হবে ফেসবুক থেকে। আর ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে তেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র,
তেরো লক্ষ আশি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি আমরা ভিতরে গাড়িগুলো দেখাই।
ভিতরে আমরা এদিক থেকে সোজা চলে যাব, ওদিক দিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
সামনে যেহেতু দুইটা আছে, এই দুইটা আগে দেখাই। একটা রেড ওয়াইন কালার, একটা প্রিমিও,
একটা রেড ওয়াইন কালার এলিয়ন আর একটা হচ্ছে পাল কালার প্রিমিও, দুইটা গাড়ি।
পাল কালার প্রিমিও। জি, দুইটাই হচ্ছে হাই বাজেটের গাড়ি। আমরা লো বাজেটের কিছু গাড়ি দেখলাম, এবার হাই বাজেটের।
হ্যাঁ,
হাই বাজেটের মধ্যে এই দুইটার থেকে সবচেয়ে দাম বেশি হবে এটার। আর প্রিমিওটা কত মডেল?
এটা প্রিমিও, এটা নিউ শেপ দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
ষোলো। ভিতরটা ভিতরটা একটু দেখাই দিই, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই গাড়িটার।
হ্যাঁ,
আর পাশাপাশি অবশ্যই কমেন্ট করে জানাবেন কেউ কোথা থেকে দেখছেন।
সো এই হচ্ছে interior condition, black and wooden, তারপর হচ্ছে biscuit, biscuit wooden black. Back স্পেসটা একটু দেখাই দেই, আর পাশাপাশি সিএনজি এলপিজি করা আছে কিনা।
এটা অকটেন ড্রাইভ গাড়ি।
অকটেনে আছে, অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ,
সো পিছনে যে ব্যাক স্পেসটা, একটু ব্যাক স্পেসটা দেখাই দিই, ব্যাক স্পেসটা কি অবস্থা।
ব্যাক স্পেসটাও অনেক,
আমরা লাইভে আছি একতা অটো কার সেন্টারে। কে কোথা থেকে লাইভে আছেন?
পিছনে একদম অনেক স্পেস।
অনেক স্পেস, তেলের গাড়ি যেহেতু স্পেস থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
সো তেলের গাড়িগুলোতে আসলে যথেষ্ট পরিমাণে জায়গা থাকে, যেহেতু কোনো ধরনের সিএনজি এলপিজির ই থাকে না।
এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, প্রিমিও পাল কালার।
হুম
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আজকের লাইভে একত্রিশ লক্ষ টাকা।
হুম হুম একত্রিশ লক্ষ, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। পাশাপাশি আমাদের এই একটা এলিয়ন দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
জি, চোদ্দোর উনিশ।
হ্যাঁ, চোদ্দোর উনিশের registration, push start, idle stop এবং double projection H I D light.
হুম double position H I D light, ওকে।
হ্যাঁ, চাকাগুলো একদম নতুন বললেই চলে।
জি, একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের টায়ার।
হ্যাঁ,
তারপর সামনে লুকিং, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, বাম্পার ইনস্টল করা আছে, হ্যাঁ প্রজেকশন লাইট।
এই যে লাইটগুলো প্রজেকশন এইচআইডি একদম ফ্রেশ, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার।
জি,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ আশি।
চব্বিশ আশি। আচ্ছা, চব্বিশ লক্ষ আশি, কথা বলার সুযোগ তো থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
নেক্সট হচ্ছে গাড়িটার ভিতরটা একটু দেখা দিই, ভিতরে কি অবস্থা। এই হচ্ছে ভিতরের condition, push start, media control steering, আর কফি কালার এবং উডেন কন্ডিশন, খুব ভালো কন্ডিশনের গাড়ি।
ভেতরটা হচ্ছে কফি কালার,
এটা কি তেলের গাড়ি নাকি?
এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি। আচ্ছা, তারপরে রেড কালারের একটা গাড়ি আছে নাকি red wine? Red wine, red wine, পাশে আছে নিউ শেপের এক্সিও।
এটা হচ্ছে red wine এক্সিও।
দুইটার মধ্যে কোনটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল র্যাভ ফোর, নয় রেজিস্ট্রেশন।
চারের নয়, হুম,
হ্যাঁ, দুই হাজার সিসির গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ আশি।
চোদ্দো আশি। আর পাশে যেটা আছে এক্সিও,
পাশে যেটা আছে এটা হচ্ছে এক্সিও দুই হাজার চোদ্দ মডেল নিউ শেপ, এটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিড সিলভার।
হুম, হাইব্রিড, জি হাইব্রিড সিলভার। আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো নব্বই।
পনেরো নব্বই, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
পিছনের গাড়িগুলো একটু দেখে আসি, পিছনে কি কি গাড়ি আছে এবং আপনাদের কি গাড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন। অটো থ্রি সিক্সটির সাথেই থাকবেন ইনশাল্লাহ, আশা করি। রেকটেস আছে দেখা যাচ্ছে একটা, তার পাশে আছে এলিয়ন, ব্ল্যাক এলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, এলিয়ন,
কোনটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল র্যাকটিস টয়োটা, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, একদম লাল কালার গাড়িটা।
জি জি
অনেকেই লাল কালার গাড়ি পছন্দ করে, টয়োটার ভিতরে অনেক সুন্দর একটা গাড়ি।
হুম,
তো এই গাড়িটা অল পাওয়ার, একদম অল অটো।
অল অটো,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো পঞ্চাশ, পনেরোশো সিসি, তেলের গাড়ি।
তেরো পঞ্চাশ, পনেরোশো সিসি, তেলের গাড়ি নাকি? তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আর এলিয়নটা
এলিয়নটাও তেলের গাড়ি, দুই হাজার এগারো মডেল,
এগারো মডেল এলিয়ন, তেলের গাড়ি। অ্যালয়টা কিন্তু খুব খুব সুন্দর অ্যালয়, খুব সুন্দর অ্যালয়।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই যে আপনারা দেখছেন double projection H I D, push start, একদম ফ্রেশ গুড কন্ডিশনের একটা গাড়ি।
G,
নাম্বার প্লেট দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কেমন আছে, Black colour.
ব্ল্যাক কালার। ভিতরটা একটু দেখাই দেবো।
তো
ভিতরে সিট কাভারটা তো সুন্দর ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর একটা কভার গাড়িটা, একদম উত্তরার গাড়ি, একদম পার্সোনাল ব্যবহার হয়েছে।
অনেক সুন্দর সিট কভার। আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড উডেন R red colour seat cover.
হ্যাঁ, black and wooden. তো আমাদের লাইভে আজকে যারা আছেন, তো আমরা গাড়িটা দেখাইছি, কিন্তু আমাদের এই গাড়িটা সোল্ড আউট হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
জি, আহা, সোল আউট হয়ে গেছে, সোল আউট হয়ে গেছে গাড়িটা, দুঃখের বিষয়, সোল আউট।
হ্যাঁ, এটা আগামী বুধবার ইনশাল্লাহ ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট আমরা জিপের ভিতরে যাই।
হ্যাঁ,
এটা আছে নিসান এক্সট্রাইল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
নিশান এক্সট্রেইল। আচ্ছা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তেলের গাড়ি, পাল কালার, দুই হাজার সিসির গাড়ি।
দুই হাজার সিসি।
হ্যাঁ, বাইরে পাল, ভিতরে ব্ল্যাক, এবং সিটগুলো হচ্ছে সম্পূর্ণ লেদার।
হুম, লেদার। আচ্ছা, লেদার সিট,
এটা আমাদের আজকে লাইভের প্রাইস থাকবে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ পঞ্চাশ,
হ্যাঁ, বিশ পঞ্চাশ, এগারো মডেল গাড়ি পাবেন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, তারপরে সিআরভি, হুন্ডা সিআরভি।
তারপর আমরা দেখাবো সিআরভি, হোন্ডা সিআরভি।
এবার আসলাম হুন্ডা সিআরভির সামনে। হুন্ডা সিআরভি কত মডেল?
যারা সানরুফওয়ালা জিপ গাড়ি খুঁজছেন তারা এটা নিতে পারবেন।
হুম,
হোন্ডা সিআরভি দুই হাজার বারো মডেল, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সানরুফ, এবং গাড়িটা পুশ স্টার্ট, সিট পাওয়ার, ভিতরটা সম্পূর্ণ লেদার,
জি জি, হুম, লেদার, লেদার এবং সিট হিটার।
সিট হিটার।
জি,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে তিরিশ লক্ষ আশি হাজার টাকা মাত্র।
তিরিশ আশি, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, তিরিশ আশি, কথা বলার সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা, তারপরে আছে
তার পাশাপাশি আমরা ওল্ড শেপের একটা এক্সিও দেখব।
এক্সিও। এক্সিও কত মডেল?
ওল্ড শেপের এক্সিও দেখাবো। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরটা একদম ফুললি বিস্কিট কালার।
জি, দশের পনেরো। খুব সুন্দর, সিট কভার নেই গাড়িটার, ভিতরটাই দেখে বোঝা যাচ্ছে একদম ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ,
মনিটর একটা ইনস্টল করা আছে, Android.
Android set, Wooden panel.
জি, গাড়ি ফ্রেশ আছে।
এটা হচ্ছে
এবং এক্সিও কত মডেল এটা?
দশের মডেল, ওল্ড শেপের গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা আছে।
হুম হুম,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে পনেরো লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
পনেরো লক্ষ বিশ। তারপরে আছে
তারপরে আমরা একটা হুন্দাই কোম্পানির গাড়ি দেখাবো, Hyundai Accent Blue.
Hyundai Accent Blue, Hyundai Accent Blue. এবার আমরা চলে আসলাম হুন্দাই অ্যাসেন্ট ব্লুর সামনে।
হ্যাঁ, যারা প্রাইভেটের ভিতরে সানরুফওয়ালা একটা গাড়ি খুঁজছেন,
জি, সানরুফে এই গাড়িটার অনেক আকর্ষণ বাড়াইছে।
হ্যাঁ, এবং এবং ভিতরটা হচ্ছে বিস্কিট কালার,
সানরুফ থাকার কারণে গাড়িটা খুব পছন্দ করে সবাই, আর ভিতরটাও খুব সুন্দর। এই হচ্ছে ভিতর।
অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি নাকি? তেলের গাড়ি।
হ্যাঁ, একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি,
আচ্ছা, বাইরের কন্ডিশন টায়ারগুলো একদম নিউ কন্ডিশন আছে, অ্যালয় আছে এবং গাড়ির কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ, একদম নতুন বললেই চলে। এই লাইটগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি,
গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। আমাদের দামও থাকবে মাত্র সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে। সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দাম হবে সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ, কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, সো নেক্সট আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে সেই হাইস সুপার জিএলটা। তার আগে যে কথাটা বলে দিচ্ছি, অটো থ্রি সিক্সটির এই টি শার্টটা কে কে পছন্দ করেন একটু লাইক দেবেন, এবং আজকের উনার কি হয় রাতেই ইনশাল্লাহ জানতে পারবেন এবং খুব দ্রুত তার কাছে পৌঁছে যাবে। আর অনেকেই কমেন্ট করছিল ডেলিভারি চার্জ দিতে হবে নাকি, না, ডেলিভারি চার্জ সহ একদম দিয়ে দেবো, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, জাস্ট আপনি রিসিভ করবেন আপনার প্রোডাক্ট। সো নেক্সট হচ্ছে হাইসটা নিয়ে কথা বলি।
আজকে আমরা যে হাইস সুপার জিএলটার কথা বলছি, এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
সিলভার গাড়িটা হচ্ছে ইন্টেরিয়ার উডেন,
ইন্টেরিয়ার উডেন, একদম ফুল প্যাড ফুল সিলিং, ডুয়েল এসির গাড়ি।
হুম হুম dual A C, full pad full ceiling.
আর ডুয়েল এসি ছাড়া তো, ফুল প্যাড ফুল সিলিং ছাড়া তো হাইস সুপার জিএল হবেই না।
জি,
এবং এটা জেনুইন সুপার জিএল। গাড়িটা আছে সিলভার কালার, দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, Dual AC.
জেনুইন সুপার জি। আব্দুর রহিম ভাই আছে ঢাকা মিরপুর থেকে। হুম, পনেরো ডুয়েল এসি। আচ্ছা, আর টায়ারগুলো নতুন আছে এবং জি সিএনজি
টায়ারগুলো একদম নতুন বললে চলে, চাকাগুলো অনেক ভালো আছে। সিএনজি এটা হচ্ছে এলপিজি।
এলপিজি করা আছে।
হ্যাঁ, যারা আছে এলপিজির গাড়ি খুঁজছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, এলপিজি করা আছে। হুম, আচ্ছা, এলপিজি করা আছে গাড়িটা, এবং গাড়িটা পাবেন আপনারা একতা অটো কার সেন্টারে। এই হচ্ছে একতা অটো কার সেন্টার, এই যে লোকেশনটা দেখাই দিই, একতা অটো কার সেন্টার, এবং লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের অপোজিট সাইডে একতা অটো কার সেন্টার। সো লাইভে এতক্ষণ ছিলাম একতা অটো কার সেন্টার থেকে, সাথে ছিল ইসরাফিল ভাই। ইসরাফিল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং হ্যাঁ, প্রাইসটা একটু বলে দেন।
তো গাড়িটার প্রাইস কিন্তু বলা হয় নাই। তো সুপার জিএলের প্রাইস হবে আমাদের আজকের লাইভে, আমাদের আস্কিং প্রাইস থাকবে আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আঠারো লক্ষ তিরিশ।
আঠারো লক্ষ তিরিশ হাজার টাকায় পাবেন একটা fresh condition super G L, seriously.
Seriously? Seriously? আচ্ছা, এই লাইভ
এরপরও কাস্টমার আসলে আমরা সম্মান করবো আজকে লাইভের জন্য।
আর লাইভ দেখে যদি কেউ বুকিং দেয় ফোনে
ফোনে বুকিং দিলে আমরা তাকে সম্মান করব।
কেমন সম্মান করবেন? ভালো?
হ্যাঁ, একটা মার্জিন পরিমাণ সম্মান করব।
আচ্ছা, গাড়ির কন্ডিশন তো ফ্রেশ।
ওভার ফ্রেশ গাড়ি, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স একদম ফ্রেশ।
আচ্ছা, ঠিক আছে, ইসরাফিল ভাইকে ফোন দেবেন, ভিডিও ডিসক্রিপশনে দেন নাম্বারে, ভিডিও নাম্বারে। সো আশা করি সর্বনিম্ন প্রাইসে পাবেন সুপার জিএলটা। অটো সিক্সির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনার গিফটটা আপনি পেয়ে যাবেন। না পাইলে কিন্তু মন খারাপ করবেন না, নেক্সট ট্রাই করবেন, অবশ্যই পাবেন। সো ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।